হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবার পুজো কেমন কাটলো অবশ্যই জানাবে। অনেক দিন বাবার বাড়ি থেকে ঘুরে এসেছি, আর বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসি তখন না কোনো কাজই করতে ভালো লাগে না। আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, তো আসতে আসতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। আমি ওখান থেকে দুপুরের দুপুরে রওনা দিয়েছিলাম, তো বাগেরহাটা এসে পৌঁছাতে পৌঁছাতে প্রায় পাঁচটা বেজে গেছে। তো আর দুপুরে আর রান্না করিনি, রাতে এই যে ভাত রান্না করলাম, আলু সিদ্ধ দিলাম আর ডিম সিদ্ধ দিয়েছি। কারণ বাড়ির কথা খুব মনে পড়ছিল। পুজোর কয়টা দিন খুবই আনন্দ করেছি, সবাই মিলে অনেক মজা করেছি। আর আজকে যখন বাড়িতে চলে এসেছি, পুরো বাড়িটা মানে পুরো ঘরে আমি আর আরু একা। আজকে শুধু আলু ভর্তা আর ডিম সেদ্ধ দিয়েই রাতের খাবারটা চালিয়ে নেব। আসলে মার জন্য মনটা খুবই খারাপ লাগছে। আমরা যেহেতু দুই বোন, তো বোন ছোট বোন দশমীর পরের দিনই বাসায় চলে গেছে, ও শ্বশুরবাড়ি চলে গেছে। আর আমাদের যেহেতু রাস পূর্ণিমায় পুজো হয়, আমরা এই পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করি না, তাই আমি মায়ের সাথে ছিলাম বাড়িতে। মনারও স্কুল খুলে গিয়েছে আজকেই, তো এর জন্য আমাকে আজকেই চলে আসতে হয়েছে। তো সব মিলিয়ে মনটা আসলে খুবই খারাপ লাগছে, তাও কি করার, মেয়েদের জীবনই এরকম, যত কষ্ট হোক তারপরও বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িই থাকতে হবে, আর এটাকেই নিজের বাড়ি মনে করে থাকতে হবে। আচ্ছা, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।